স্বাধীনতার ৫ দশকেও উন্নয়ন বঞ্চিত ভারত সীমান্ত ঘেঁষা নেত্রকোনার গারো পাহাড়ি গ্রাম Bhabanipur. পাকা সড়ক ও সেতু না থাকায় যোগাযোগ ব্যবস্থার বেহাল অবস্থা। সরু কাঁচা ভাঙাচোরা সড়কই একমাত্র ভরসা। ১.৫ কিলোমিটার সড়ক পাকা করলেই ঘুচতে পারে বাসিন্দাদের দুর্ভোগ। এ বিষয়ে দ্রুত উদ্যোগের আশ্বাস প্রশাসনের।
নেত্রকোনা দুর্গাপুরের ভারতীয় সীমান্ত ঘেঁষা গ্রাম Bhabanipur. গারো পাহাড়ের গ্রামটির পাশ দিয়ে বইছে Someshwari নদী। স্বাধীনতার ৫ দশক পার হলেও গ্রামবাসী অবকাঠামো সুবিধা থেকে বঞ্চিত। মাটির সরু ভাঙাচোরা রাস্তা আর কাঠবাঁশের সেতুই চলাচলের একমাত্র ভরসা। Bhabanipur থেকে ফাড়ংপাড়া পর্যন্ত ১.৫ কিলোমিটার রাস্তা প্রশস্ত ও পাকা না করায় সাইকেল ও মোটরসাইকেল ছাড়া কোনো যানবাহন চলতে পারে না। একমাত্র সেতুটিও ২০১৪ সালে ভেঙে পড়ায় শেষ ভরসা কাঠ বাঁশের সেতু। নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ বা জরুরি সেবা নিতে চরম দুর্ভোগে পড়েন স্থানীয়রা।
অনেক সমস্যা হইতাছে, মনে করেন দোকানপাটে মাল আনতে পারি না এই রাস্তার কারণে।
একটু এখন ভালো, আর কয়দিন আগে একটা প্যাক কাটা আসলে এগুলো সম্পূর্ণ এই রাস্তা দিয়ে।
কয়েক কিলোমিটার হেঁটে বিদ্যালয়ে যেতে হয় শিক্ষার্থীদের। গর্ভবতী নারী, প্রবীণ ব্যক্তি বা ফসল নিয়ে নৌকায় পার হতে হয় নদী। বর্ষায় দুর্ভোগ বাড়ে কয়েক গুণ।
একটা রুগী যে নিয়ে যাবো হসপিটালে, এই রাস্তাটা নাই। আর আমাদের ছেলে মেয়ে তো খুব সমস্যা, স্কুল যেতে পারে না।
একান্ত দরকার হইল ব্রিজ আর রাস্তা। এই ব্রিজটা হইলে পরে আমরা কোনো সমস্যা একটু এগুলো হবে না।
বেহাল যোগাযোগ ব্যবস্থার কথা স্বীকার করে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সংকট সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে।
তাদের যে কাঠের ব্রিজটি রয়েছে ওটা সংস্কার করে তাদের সচলের একটা ব্যবস্থা করব। এবং এছাড়া আপনারা জানেন যে পানি উন্নয়ন বোর্ডের ওখানে কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমরা সার্বিকভাবে এই জায়গার যে মানুষজন রয়েছে তাদের রাস্তাঘাট উন্নতিকরণের সর্বাত্মক চেষ্টা করছি।
সীমান্ত ঘেঁষা গ্রামটিতে প্রায় ২,০০০ মানুষের বসবাস। Independent news.